আসসালামু আলাইকুম। বাংলাদেশের মহানায়ক বলেন আর নায়করাজ বলেন, রাজ্জাক সাহেবের একটা সিনেমা ছিল বাবা কেন চাকর। ছবিটা সুপার ডুপার হিট এবং শুধু বাংলাদেশেই না, কলকাতায়ও কপিরাইট নিয়ে ছবিটা বানানো হয়েছে এবং কলকাতাতেও ছবিটা সুপার ডুপার হিট। খুব ভালো একটা সেন্টিমেন্ট ছিল যে সন্তান যখন বাবার দিকে মুখ ঘুরে নেয় তখন বাবার কি কষ্ট। ওই ছবিটাতে সন্তানের ক্যারেক্টার ছিল নেগেটিভ, মানে একটা কুলাঙ্গার সন্তান, কুলাঙ্গার সন্তানও কিন্তু হয়। এখানে মনে রাখতে হবে বাবা আর ছেলের যে সম্পর্কটা, সেটা বাবা যেমন সন্তান না হলে বাবা হতে পারে না, তেমনি আমার যদি কেউ জন্মদাতা না থাকে, আমার পিতা থাকে না, তার মানে যে বাবাটা নিজেকে বাবা বলে দাবি করেন তারও কিন্তু একটা দায়িত্ব আছে এইটা মানবার যে এই সন্তানটা যদি জন্মগ্রহণ না করত তাহলে সে কিন্তু পিতা হইতে পারতো না। আবার সাইমালটেনিয়াসলি সেই সন্তানটাই সবসময় বলবে বা মানুষ বলবে যে ওই বাবা যদি না থাকতো এই সন্তানটা পৃথিবীতে আসতে পারতো না। সুতরাং বাবা ছেলের সম্পর্ক অত্যন্ত গভীর, অত্যন্ত রেসপেক্টেবল, অত্যন্ত আপন এবং একে অপরের সাথে এমনভাবে সম্পৃক্ত যে পৃথিবীতে খুব কম ঘটনা ঘটে যখন এই বাবাকে চাকর বানায় ছেলেরা। ঘটে, কিন্তু সেটার সংখ্যা খুব একটা বেশি নয়। আমরা সবাই বাবা মাকে শ্রদ্ধা করি, আপনি যে দেখছেন আপনিও করেন, আপনার বাবারও কিন্তু একটা দায়িত্ব আপনার উপরে আছে, এটা কিন্তু মানতেই হবে। আমি এতগুলো কথা কেন বললাম? আজকে একটা ঘটনা বেশ ভাইরাল হচ্ছে আমাদের এই ভার্চুয়াল মিডিয়াতে, সেটা হলো আমাদের বাংলাদেশের জাতীয় ক্রিকেটার নাসুম আহমদকে নিয়ে। আপনারা অনেকেই দেখছেন হয়তো বা এতক্ষণে যে নাসুম আহমদের বাবাকে নাসুম আহমদ কেমন করে অগ্রাহ্য করছে, অনীহা করছে। তার বাবা নাকি সিলেটের কোনো এক এলাকায় সিকিউরিটি গার্ডের চাকরি করছে, অথচ নাসুম আহমদের কাছে আছে বিত্ত, বৈভব, মান সম্মান সবকিছু। তাহলে তার বাবা কেন এখন সিকিউরিটি গার্ড? এটা নিয়ে তোলপাড় মিডিয়া। ওখানে গিয়ে দেখবেন, যারা দেখেছেন এই ভিডিওটা, যে নাসুম আহমদের বাবা একজন সিকিউরিটি গার্ড হিসাবে রাস্তা রাস্তায় ঘুরছে, অথচ নাসুম আহমদ বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার, এত পয়সা কামাচ্ছে, বাবা মাকে দেখছে না। সেখানে গিয়ে কমেন্টে দেখবেন সবাই নাসুম আহমদকে মানে ধুয়ে ফেলছে। আমি নিজেও এই কন্টেন্ট বানাবার জন্য তৈরি হয়ে গেছি যে নাসুম আহমদকে তো ধুইতে হবে, কারণ নাসুম আহমদ এটা কাজ করলো, বাবাকে অস্বীকার করলো। কিন্তু না, এরপর রিয়াসাত আজিম একটা কন্টেন্ট করেছে, আপনারা হয়তো অনেকে দেখেছেন, যারা দেখেননি তারা দেখে নেবেন। রিয়াসাত আজিম হলো একজন স্পোর্টস অ্যানালিস্ট, সে অত্যন্ত ভালো ভালো কন্টেন্ট তৈরি করে। রিয়াসাত আজিম অত্যন্ত পপুলার, খেলাধুলা নিয়েই উনি কাজ করে থাকেন। বলা যায় রিয়াসাত আজিম হলো ক্রিকেট জগতের ইলিয়াস হোসেন বা পিনাকি ভট্টাচার্য।
এরা সবসময় সত্যটাকে উদ্ঘাটন করে। রিয়াসাত আজিমের ওখানে গিয়ে দেখলাম রিয়াসাত আজিম নাসুম আহমেদের বোনের একটা ইন্টারভিউ করেছে। সেই ইন্টারভিউ দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এই আপনি যে গালাগালি করছেন যে সেই টেলিভিশনের, কোন টেলিভিশন আমি ঠিক জানি না, যে নিউজটা করেছে তার ওখানে গিয়ে নাসুম আহমদকে ধুয়ে ফেলছেন, সেই আবার তার বাবাকে ধুয়ে ফেলবেন। আমি এখানে প্রথমেই বলতে চাই সেই সাংবাদিক মহোদয়কে যিনি এই অনুষ্ঠানটা করেছেন বা যিনি এই কন্টেন্টটা তৈরি করেছেন যে নাসুম আহমদের বাবা রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, নাসুম আহমদ তাকে দেখছে না, বাবার প্রতি সম্মান দেখাচ্ছে না, বাবাকে ঘৃণা করছে, বাবাকে কোনো হেল্প করছে না, তার বাবা কেন আজকে দারোয়ানের চাকরি করবে? উনার এই কন্টেন্টটা টোটালি নাসুম আহমদের বিরুদ্ধে গেছে। উনি ডিটেলসে যাননি, উনি শুধু ওনার বাবারটাই দেখেছেন। নাসুম আহমদের সাথে কথা বলেছেন টেলিফোনে। জাস্ট নাসুম আহমদ বলেছে আমি তো আমার বাবাকে সবসময় টাকা পাঠাই, কিন্তু ভিতরের ঘটনা কি উনি ভিতরে ঢুকেননি। আমি সর্বপ্রথমে সেই সাংবাদিক মহোদয়কে বলবো, ভাই কন্টেন্ট তৈরি করেন, ভিতরে ঢুকবার চেষ্টা করেন। একজনের কথা শুনে একটা কন্টেন্ট বানিয়ে নাসুম আহমদকে একদম রাস্তায় নামিয়ে দিয়ে মানুষ নাসুম আহমদকে ছি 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 করছে, অথচ আপনি ভিতরের কোনো খবরই রাখেন না। আপনার জ্ঞাতার্থে বলছি, এমন সাংবাদিকতা করলে, এমন কন্টেন্ট বানালে আপনার কন্টেন্ট কেউ দেখবে না এবং মিথ্যা অপপ্রচার হিসাবে এটা সমাজে সমাদৃত হবে। এবং এখানে বলতেই হবে আপনি নিশ্চয়ই কারো প্ররোচনায় বা কারো ক্ষতি করতে গিয়ে এই কাজটা করেছেন। হয়তোবা নাসুম আহমদকে আপনি পছন্দ করেন না, হয়তোবা ভাবছেন এই ছেলেটা এত উপরে উঠে গেছে, এখন এত বড় বড় খেলা খেলছে, এই সামনে একটা বড় খেলা খেলতে যাবে, ওকে মেন্টালি পাগল বানিয়ে দিয়ে খেলাধুলা করতে বলে। এর পিছনে বিরাট ষড়যন্ত্র আছে এবং সেই ষড়যন্ত্রে আপনিও জড়িত, বলতেই হচ্ছে আমাকে। নইলে আপনি একটা কন্টেন্ট বানালেন, আপনি তার গভীরে পৌঁছলেন না, আপনি বাড়িয়ে ফেললেন। বন্ধুরা, আসল ঘটনা শুনুন। আমরা রিয়াসাত আজিমের সেই কন্টেন্ট থেকে দেখেছি বা জেনেছি, যারা দেখেননি তারা দেখে নেবেন। সে আসল ঘটনা হলো নাসুম আহমদ অত্যন্ত ভালো একটি ছেলে, তারা এক ভাই এক বোন, মা বাবাকে নিয়ে সংসার, একসাথেই থাকতো। নাসুম আহমদের আম্মা মারা যাবার পর নাসুম আহমদের বাবার 50 বছর বয়সে কুরকুরানি উঠলো আরেকটা বিয়া করবে, এবং এটা নাসুম আহমদের বাড়িতে থেকে করতে পারবে না। অলরেডি নাসুম আহমদ তার ওয়াইফকে নিয়ে, তার বোনকে নিয়ে, তার বাবাকে নিয়ে থাকে। বাবা সেখান থেকে চলে গেছে। আমরা বাবা কেন চাকর ছবিতে দেখেছিলাম সন্তানটা একটা কুলাঙ্গার সন্তান, আর এখানে বলতেই হয় বাপটা একটা কুলাঙ্গার বাপ। এখানে বাপ যে দারোয়ান হয়েছে বাবার দোষে, এখানে বাবা কেন দারোয়ান এই জন্য বলেছি ওর দোষেও দারোয়ান হয়েছে। আর বাবা গেল চাকরে, ছেলের দোষে বাবা চাকর হয়েছিল, এখানে বাবার দোষে বাবা দারোয়ান হয়েছে। তেমনটি এই ভদ্রলোক তারপরে বাড়ি থেকে চলে যায়। ওই 50 বছর বয়সে উনি বিয়ে করেন এবং সেটা নাসুম আহমদের বোনকে জানানো হয়নি।
সেটা কিন্তু নাসুম আহমেদের আম্মা মারা যাওয়ার পরের ঘটনা বলছি, কোনো যোগাযোগ ছিল না। একসময় নাসুম আহমেদ কষ্ট করে নিজেকে প্রতিষ্ঠিত করে খেলাধুলা করছেন, বাবা কিন্তু আলাদাই আছেন। বাবা যাকে বিয়ে করেছেন সেই কথাটাও তার বোন বলছে, তারা জানতো না, তারা অনেক পরে জেনেছে। সেখানে দুই তিনটা সন্তান প্রসব করিয়েছেন বুড়ো বয়সে। এখন ওনার টাকা দরকার, এখন উনি এত টাকা কোথায় পাবেন? নাসুম আহমেদ তাকে তারপরেও নাকি বলেছে, নাসুম আহমেদের বোনের ভার্সন অনুযায়ী, যে ঠিক আছে যা হয়েছে হয়েছে, তুমি আমাদের সাথেই থাকো। ভদ্রলোক আসেনি, কেন আসেনি জানি না। এখন এমনও হতে পারে, আমরা যেটা এখনো ভিতরে ঢুকিনি, যে এই যে ভদ্রলোক বিয়ে করেছেন সেকেন্ড টাইম, হয়তো ওই ঘরে বাচ্চা কাচ্চা আছে, সেগুলো নিয়ে আসবে না। মানে তিনটি সন্তান তোমার এই বয়স হবার কথা নয় নাসুম আহমেদের বোনের ভার্সন অনুযায়ী। তারপরেও নাসুম আহমেদের বোন বলছে নাসুম ভাইয়ের ওয়াইফ এবং আমি এবং নাসুম ভাই তাকে বারবার বলা হচ্ছে তুমি চলে আসো চলে আসো, উনি আসবেন না। উনি আসলে ওখানে দারোয়ানগিরি করবেন আর ওখানে বউয়ের সাথে মস্তি মজা করবেন, আর নাসুম আহমদের কাছে টাকা নেবেন। টাকা কিন্তু নাসুম আহমদ দিচ্ছে, তারপরেও কেন এত বড় একটা নিউজ হলো ঠিক এই সময় যখন ছেলেটাকে মানসিকভাবে ভেঙে দেবার জন্য? এই জন্য দায়ী তো সেই সাংবাদিক, দায়ী এই ভদ্রলোক, এই দারোয়ান ভদ্রলোক। উনি নিজের দোষে দারোয়ানি করছেন। উনি কিন্তু মহাল বিয়েতে থাকতে পারতেন। সবাইকে দ্বিতীয় বিয়ে করতে হবে এমন তো কোনো কথা নেই। এমন না যে নাসুম আহমদের বউ তাকে অসম্মান করেছে বা শ্বশুরকে সেই সম্মান দেয়নি যার জন্য উনি চলে গেছেন, তা তো নয়, উনি তো আগেই চলে গেছেন। উনি আসলে গিয়েছেন বিয়ে করবার জন্য, উনি আসলে বিয়ে পাগল মানুষ আমার যা মনে হয়। এই জন্য বললাম যে ওই বয়সে একটি সন্তান, দুটি সন্তান থাকবার পর যে যার একটি মেয়েও আছে, যে মেয়েটাও বিবাহ উপযুক্তা, তাকে বিয়ে দিতে হবে। তারপরে তুমি যদি বিয়ে করো সেটা পরিবারের সাথে বসো, বসে আলোচনা করো, ছেলের সাথে মেয়ের সাথে, সবাই যদি বলে ঠিক আছে আমার আব্বার একটা সঙ্গী দরকার হতো। এখানে পুরোপুরি দোষটা নাসুম আহমদকে দিয়ে এই সাংবাদিক যে কন্টেন্টটা তৈরি করলো, আমি তাকে আবারও ধিক্কার জানাই। এবং আমার মনে হয় এর পিছনে একটা বিরাট ষড়যন্ত্র আছে। ঠিক এই সময় ছেলেটা মানসিকভাবে এমনভাবে ভেঙে দিয়েছে, নাসুম আহমেদের বোন আজকেও বলছিল রিয়াসাত আজিমের কাছে যে আমার ভাইয়া কান্নাকাটি করছে, মানসিকভাবে বিভ্রান্ত হয়ে যাচ্ছে, কারণ এই নিউজটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। আপনারা নাসুম আহমদ দিয়ে সার্চ করে দেখবেন শত শত কন্টেন্ট নাসুম আহমদের বিপক্ষে। নিশ্চয়ই ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র কারা করছে সেটা খুঁজে দেখবার দায়িত্ব এই ক্রিকেট বোর্ডের। কারণ এমন একটা উঠতি তারকাকে যদি মানসিকভাবে এত বড় একটা খেলবার সময় করে দেওয়া হয়, তাহলে সে কি করে খেলবে? সুতরাং আপনারা যারা নিউজ করেন, যারা সংবাদ মাধ্যমে কাজ করেন, দয়া করে একটু গভীরে যাবেন, গভীরে যেয়ে নিউজ করবেন। আপনারা প্রথম যে নিউজটা করেছেন নাসুম আহমদের আব্বাকে নিয়ে, যেটা আপনারা সবাই দেখেছেন, ভাইরাল হয়েছে, উনি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, একজন দারোয়ান, তার ছেলে এত বড় একজন ক্রিকেটার, সে কেন দারোয়ানগিরি করবে? এটা দেখলে যে কোনো মানুষের মাথা খারাপ হয়ে যাবে।
যে কোনো মানুষেরই মনে হবে বাবা কেন চাকর ছবির ঘটনা দেখছি আমরা, আসলে তো রিভার্স। মাসুম ভালো ছেলে, মাসুমের বাবা ভালো নন, তার জন্য উনি দারোয়ানগিরি করছেন এবং উনি ওনার শারীরিক বা জৈবিক চাহিদা মেটাবার জন্য পুত্র এবং মেয়েকে ফেলে দিয়ে, ছেলের বউকে ফেলে দিয়ে আলাদা সংসার করেন। তো উনি দারোয়ানগিরি করবেন নাকি উনি রাজাগিরি করবেন? ওনাকে যে মাসুম আমার টাকা দেয় সেটাও বন্ধ করে দেওয়া উচিত। তুই দারোয়ানগিরি করে তোর তুই সংসার চালা। আমি এতগুলো কথা বলছি এই জন্য আবারও সেই প্রথমেই যেতে হয়, বাবারও কিন্তু দায়িত্ব আছে। এই বাবা কিন্তু বাবা হতে পারতো না যদি সন্তান জন্মগ্রহণ না করতো। সন্তানের যেমন দায়িত্ব আছে, বাবারও দায়িত্ব আছে। সেই দায়িত্ব যদি আপনি ভুলে না যান, তাহলে বাবা কেন চাকর হয়ে যাবেন, তাহলে বাবা কেন দারোয়ান হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।